আজকে আমরা শিখব যুগ্ম মৌলিক সংখ্যা। যুগ্ম মৌলিক সংখ্যা শেখার আগে আগে আমাদের জানতে হবে যুগ্ম শব্দের অর্থ কী। যুগ্ম শব্দের অর্থ হচ্ছে জোড়, অর্থাৎ আমরা যদি ন্যাচারাল নাম্বারগুলো বিবেচনা করি তাহলে one, two, three, four, five, six, seven, এর মধ্যে এক এটা মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, চার যৌগিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, ছয় যৌগিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত এর মাঝে একমাত্র দুই হচ্ছে জোড়, বাকি তিন, পাঁচ, সাত এবং এরপর আর যে সকল মৌলিক সংখ্যা রয়েছে সবই হচ্ছে বেজোড় সংখ্যা। তাহলে যুগ্ম মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাটা জোড় সেটাই হচ্ছে যুগ্ম মৌলিক সংখ্যা, এবং পৃথিবীতে কেবলমাত্র একটি যুগ্ম মৌলিক সংখ্যা রয়েছে, সেটি হচ্ছে দুই, অর্থাৎ একটি জোড় মৌলিক সংখ্যা রয়েছে, বাকি সব মৌলিক সংখ্যাই হচ্ছে বেজোড়।